বিপিএল এ ফিক্সিং ইস্যুতে সন্দেহভাজন হিসেবে প্রকাশিত হয়েছে ডজন খানে ক্রিকেটারের নাম যাদের নাম এসেছে তাদের মধ্যে সিলেট স্ট্রাইকার্স অধিনায়ক আরিফুল হকের নামও আছে সন্দেহের আঙুল ফ্র্যাঞ্চাইজিটির দিকেও যে দলটার ব্যাটিং কোচ তুষার ইমরান দল এবং দলের ক্যাপ্টেনের নাম আসায় কোচের প্রতিক্রিয়া অবশ্য একটু অন্যরকম আপনাদের মাধ্যমে শুনছি আসলে আমাদের তার আগে তো শুনি নাই আমি আসলে এটা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে দেখেই আর কি শুনেছি বাট কারোর এগেনেস্টে যাওয়ার আগে আঙুল তোলার আগে ডেফিনেটলি তার প্রমাণ চাই আর কি ঠিক আছে প্রমাণিত হোক তখন আপনারা বলতে পারবেন বাট এত বড়ো একটা নিউজ হচ্ছে এতগুলো নিউজ হচ্ছে যদি প্রমাণ প্রমাণিত না হয় তখন আপনারা কি করবেন সোশ্যাল মিডিয়া তখন তো আপনাদের একটা দায়িত্ব করতে রয়েছে তখন না সেখান থেকেই বলছি যে আগে প্রমাণিত হোক তারপরে আপনারা অনেক কিছু বলেন অনেক কিছু লিখেন সবারই ফ্যামিলি আছে কম বেশি এই ফ্যামিলির কথা চিন্তা করে অ্যাটলিস্ট যেটা সত্য সেটা সত্য ছাপেন বাট প্রমাণিত হওয়ার পরে এরই মধ্যে বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা এসেছে দুর্বার রাজশাহীর ওপেনার এবং অধিনায়ক এনামুল হক বিজয়ের সব মিলিয়ে বেশ কোণঠাসা অবস্থায় বিজয় তবে অভিযোগের সত্যতা এবং ফিক্সিং এর সংশ্লিষ্টতা এখনো মেলেনি এমন অবস্থায় বিজয়ের পাশে তার লম্বা সময় টিমেট তুষার ইমরান যাকে নিয়ে বলছেন আসলে তার কষ্টটাও দেখতে হবে মানে তাকে এইভাবে আসলে যদি মানে প্রমাণিত না হওয়ার আগে এই যদি দোষারোপ দিয়ে দেন তার দোষ কাঁধে তাকে নিতে বলেন আসলে খুবই কষ্টদায়ক আসলে একজন ক্রিকেটারের পক্ষে আসলে কখনও ক্রিকেট কেন কোনো ফ্যামিলির মেম্বার যদি যখন কাউকে হারান তখন যতটা না কষ্টের সে এত বছর ধরে ক্রিকেট খেলছে এবং আমরাও খেলেছি সো এই জিনিসটাই আসলে হওয়া উচিত না আমার কাছে মনে হয় যে না প্রমাণিত হোক তারপরে আপনারা তখন আপনারা অন্য অনেক কিছু বলতে পারবেন বাট তার আগে তাকে সাপোর্ট করা উচিত অ্যাটলিস্ট তার পাশে দাঁড়ানো উচিত এবং আশা করি মানে সর্বোচ্চ দায়িত্বতে যারা আছেন ক্রিকেট বোর্ড ডেফিনেটলি সবার পাশেই থাকবে প্রমাণিত হওয়ার আগে কাউকে দোষারোপ করার পক্ষে নন দেশি ক্রিকেটের এই কোচ এটা তো আসলে এখনো প্রমাণিত না প্রমাণিত প্রমাণিত না হওয়ার আগে কাউকে আপনি দোষারোপ করতে পারবেন না সো আগে প্রমাণিত হোক তারপরে আমি আমার জায়গা থেকে বলবো যে এই গুঞ্জনটাও যেন মিথ্যা হয় আর কি তাহলে সবার জন্য মানে মঙ্গল ক্রিকেটের জন্য মঙ্গল এবং আশা করি দিন শেষে সেটাই হবে সত্যতা যদি প্রমাণিত না হয় সেক্ষেত্রে অভিযোগ আসা ক্রিকেটারদের প্রতি কি বার্তা তুষারের না সর্বোপরি আমরা ক্রিকেট মানে আমরা যারা ক্রিকেট খেলেছি ক্রিকেটের সাথে যুক্ত আছি ক্রিকেট বোর্ড যেহেতু বড একটা সংস্থা তারা অবশ্যই এ বিষয়টা নিয়ে কথাবার্তা বলবে এবং ভালোভাবে আমার কাছে মনে হয় তারাই শেষমেশ আর কি দেখবে এবং আপনাদেরও আপনাদের কাছেও রিকোয়েস্ট থাকবে ডেফিনেটলি আমরা যেটা বললাম আর কি যে প্রমাণিত না হলে সেই ক্রিকেটার কী করবে সে তো এখনই তো মোরালি ডাউন হ্যাঁ আপনি যদি তার সাথে এমনি সাধারণ মানুষ হিসাবে যদি কথা বলতে চান সেও কিন্তু একটু হেজিটেটেড ফিল করবে যে না আমাকে প্রমাণিত না হওয়ার আগে গিলটি অলরেডি আঙুল তুলে ফেলেছে সো ইটস ডিফিকাল্ট তার জন্য ডিফিকাল্ট ফ্যামিলির জন্য ডিফিকাল্ট অবভিয়াসলি এন্ড অফ দ্য ডে আমার কাছে মনে হয় যে না ক্রিকেট বোর্ড এটা ভালোভাবেই দেখবে